নমস্কার বন্ধুরা, এনআরবি ইন্ডিয়ায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যে ভিডিওটি দেখছেন এটা কোনো নেট থেকে তোলা ভিডিও নয়, এটা হলো আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় অর্গানিক ফার্ম। এখানে অর্গানিকভাবে, অর্থাৎ কোনো রাসায়নিক সার ওষুধ প্রয়োগ করা হয় না, গোবর সার এবং ভার্মি কম্পোস্ট এই সমস্ত জাতীয় সার দিয়ে ফসল উৎপাদন হয় এবং এটি কলকাতার নামি দামি শপিং মলে এ সমস্ত ফসল পৌঁছে দিয়ে বহু টাকা আমদানি করে। এখানে একদম অত্যাধুনিক পদ্ধতিতে পলিহাউসের ভিতরে পলিশেডের নিচে কিন্তু এই ফসলগুলো উৎপাদন করানো হয়। যেমন এর মধ্যে বিশেষ বিশেষ হলো red cabbage, green cabbage, capsicum, broccoli, strawberry প্রভৃতি। এখানে যত বিশ্বের নামি দামি উন্নত জাত, উন্নত উন্নত জাতের ফসল কিন্তু এখানে উৎপাদন করানো হয় এবং এখান থেকে যে ফার্মের যে কর্ণধর সে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এবং তারই পরামর্শ এবং তারই কথা অনুযায়ী আজকের ভিডিও, যেন তিনি সমস্ত ফার্মারদের এবং যারা এই সমস্ত বিষয়ের ওপরে ইন্টারেস্টেড থাকবেন তাদেরকে সুপরামর্শ এবং প্রযুক্তিগত গত দিক দিয়ে হেল্প করবে, এমনই তার সাথে কথা হয়েছে। যদি আপনাদের কারোর এই পলিহাউসে যেতে হয় তাহলে আপনাদের প্রথম মুর্শিদাবাদ যেতে হবে, মুর্শিদাবাদ সাতগাছি স্টেশন। ওখান থেকে টোটো কিংবা অটো ধরে বলতে হবে কদমতলা পলিশেডে যাব, তাহলে আপনাদের কিন্তু এখানে নিয়ে আসবে। এখানকার যে কর্ণধর আছে তার ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, আপনারা তার কাছ সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো দরকার পড়ে, যেমন অত্যাধুনিক জাতের বীজ ও প্রযুক্তির মালমাটি এবং জৈব সার প্রভৃতি বিষয়। এছাড়াও যদি কোনো সরকারি সহায়তাও লাগে তাও কিন্তু আপনারা এনার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের উদ্দেশ্য হলো আমাদের পশ্চিমবঙ্গের এবং পশ্চিমবঙ্গের বাইরের সকল কৃষক বন্ধুদের সুস্বাস্থ্য এবং সঠিক ইনকামের পথ দেখানো, যাতে সমস্ত কৃষক বন্ধুরা সুখী সুখী এবং স্বনির্ভর হতে পারে এবং যে সমস্ত চাষের লস, সে লসগুলো যেন তারা কাটিয়ে উঠতে পারে। এবং যদি আপনারা আমাদের চ্যানেলের ইন্টারেস্টেড হন, আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে এবং চাষবাস আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।